লক্ষ্মীপুরের রায়পুরে দীর্ঘ ৩৫ বছর ধরে চলমান একটি জমি সংক্রান্ত মামলার রায় শেষে আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান চালিয়েছে প্রশাসন। ১৩ই অক্টোবর সোমবার সকাল থেকে রায়পুর উপজেলার ১০ নম্বর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে ভবন ভাঙার কাজ শুরু করে প্রশাসন।
উনি জান ভিক্ষা চাইতেছে বাড়ির জন্য। অনেক কান্নাকাটি চলতেছে। আজকে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে লোক এসেছে, সরকারি লোক। তো বাড়িটা ভেঙেই ফেলবে। এভাবে আজকে প্রায় ১০-১৫টা বাড়ি ভাঙা হবে। এখন ওনার কাকতি মিনতি। আমরা আছি এখন এই মুহূর্তে কাজীরচর ১০ নম্বর ইউনিয়ন। সরকার দীর্ঘ ৬০ বছর কেসের পরে আজকে জমি ফেরত দেবে মেইন মালিককে। উনি তো কবরেই চলে গেছে, ওনার ওয়ারিশেরা জমি পাবে। যিনি জমির মালিক উনি তো কবরেই চলে গেছে। বাড়িটা ভাঙার জন্য দিচ্ছে না। পিছনে, পিছনে। আর এই জমিগুলো নিয়ে বিগত ৪০ বছর আগে একজন মার্ডার হয়েছে, ওনাকে খুঁজেই পাওয়া যায়নি, টুকরো টুকরো ওনার মাংস পাওয়া গিয়েছিল। তো আজকে ৪০ বছর পর সরকার রায় দিয়েছে। তো সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে ৫০০ শতক জমি ফিরিয়ে দিচ্ছে জমির মালিককে। আবার এদিক দিয়ে বাড়ি ভাঙতেছে।
না, না, হেরা করতেছে এটা।